আমি দাম চাচ্ছি নয় লক্ষ টাকা। গরুর ওজন পঁচিশ মণ হবে টোটাল ওজন।
আচ্ছা।
আমার গরুর আমি শুধু খ্যার, ঘাস আর হচ্ছে ভুট্টা, ভুসি, গমের ভুসি, এছাড়া অন্য কোনো খাবার খাওয়াইনি। এই গরুর পিছনে আমি যা প্রতিদিন আয় করি, প্রতিদিনকার আয়ের টাকা এই দুটো গরুর পিছনে আমি খরচ করি। বাকি সংসার চালাই অন্যান্য দিক দিয়ে, কাজের টাকা শুধু গরুর পিছনে, অন্যান্য দিক ফসলাদি দিয়ে বাকি সংসার চালাই। তা আমরা শখ করে দুটো গরু পুষছি। চাচ্ছিলাম যে কুরবানি ঈদে যাতে কোনো শৌখিন ব্যক্তি থাকলে আমার এই গরু দুটা গরু দুটা কেনে।